সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ধানের জমিতে কিছু নিষিদ্ধ কীটনাশক নিয়ে। অর্থাৎ বাজারে এমন কিছু কীটনাশক পাওয়া যায় যেগুলো ধানের জমির জন্য নিষিদ্ধ, তারপরেও কিন্তু আমরা না জেনে ধানের জমিতে অহরহ ব্যবহার করছি এবং আমাদের ধানের ক্ষতি ডেকে আনছি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে যে কীটনাশকগুলো ধানে ব্যবহার করার জন্য নিষেধ করা হয়েছে, আমাদের মাঝে বা আমাদের কৃষকদের মাঝে সেই সচেতনতাটা না থাকার কারণে কিন্তু আমরা এই কীটনাশকগুলো প্রতিনিয়তই ব্যবহার করছি এবং আমাদের ধান ফসলের জন্য হুমকি ডেকে নিয়ে আসছি। কারণ এই কীটনাশকগুলো ব্যবহার করলে ধানের যে পোকা সেগুলো তো 100% দমন হয় না এবং পরবর্তী মৌসুমে সেই পোকাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বাড়িয়ে ফিরে আসে, যার ফলে কিন্তু অন্য কোনো কীটনাশক দিয়েই তখন আর সেই পোকা দমন করা সম্ভব হয় না। এর ফলে কিন্তু ধানের পোকার আক্রমণ ব্যাপক হারে বেড়ে যায় এবং ধানের ফলনটা ব্যাপক হারে কমতে থাকে। এ কারণেই কৃষকদের মাঝে এই সচেতনতা তৈরি করতে হবে যেন তারা পরবর্তীতে আর এই কীটনাশকগুলো ধানের জমিতে ব্যবহার না করে। তো চলুন আমরা জেনে আসি সেই কীটনাশকগুলো কী যেগুলো ধানের ব্যবহার করার জন্য নিষিদ্ধ করা হয়েছে। এর মধ্যে রয়েছে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, আরও রয়েছে ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক, আরও রয়েছে আলফা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এবং ডেল্টা মেথ্রিন গ্রুপের কীটনাশক। এই চারটা গ্রুপের কীটনাশক আপনারা কখনোই ধানে ব্যবহার করবেন না, কেননা এই কীটনাশকগুলো ধানে ব্যবহার করলে আপনার ধানের পোকাগুলো তো 100% দমন হবে না এবং পরবর্তী মৌসুমে কিন্তু এই পোকাগুলো আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে, যার ফলে এই পোকা দমন করতে তো এই কীটনাশক কাজ করবে না এবং অন্য কীটনাশকও কিন্তু তখন কাজ করবে না। এর ফলে কিন্তু আপনার ব্যাপক হারে ধানের ক্ষতি হবে, যে কারণে এই কীটনাশকগুলো ধানের জমিতে ব্যবহার করবেন না। এই কীটনাশকগুলো শুধুমাত্র ফল জাতীয় এবং সবজি জাতীয় ফসলের জন্য অনুমোদিত। এই কীটনাশকগুলো হাই ডোজে এবং লো ডোজে দীর্ঘদিন ধরে ব্যবহার হয়ে আসছে, যার ফলে কিন্তু পোকাগুলো রেজিস্ট্যান্স হয়ে গেছে। এই কারণে এই কীটনাশক দিয়ে আর ধান ফসলের পোকা দমন করা যাচ্ছে না। যে কারণে কৃষক ভাইদের কাছে আমার আন্তরিক অনুরোধ থাকবে, আপনারা এই কীটনাশকগুলো ধানের জমিতে ব্যবহার করবেন না। এগুলো শুধুমাত্র সবজি এবং ফল জাতীয় ফসলের জন্য ব্যবহার করবেন। এতক্ষণ যারা এই ভিডিওটি দেখলেন তারা এই বিষয়ে জানতে পারলেন এবং তারা অন্যকে এই বিষয়ে আরও সচেতন করুন, যেন সবাই আমরা এই পদ্ধতিটা অবলম্বন করি, এই কীটনাশকগুলো ধানে ব্যবহার না করি। এর ফলে আমাদের দেশের প্রধান খাদ্য ধানের উৎপাদন বৃদ্ধি করি। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।